এসএসসি পরীক্ষায় সন্তানের গোল্ডেন এ প্লাস প্রাপ্তির খবরে খুশির পরিবর্তে গগনবিদারী এই কান্না এক মায়ের। পাশে বসা বাকরুদ্ধ বাবারও চশমার নিচ দিয়ে গড়িয়ে পড়ছে অশ্রু, কারণ সন্তানের ভালো রেজাল্ট হলেও সে আর দুনিয়ায় নেই। রাজশাহীর বাঘা উপজেলার নটিকা মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে এবার এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল মোবাশশিরা ইসলাম মোহনা। তার বাবা মহিরুল পেশায় একজন স্কুল শিক্ষক, মা গৃহিণী। তারা জানান, এসএসসি পরীক্ষা চলাকালীন সময়ে মোহনার জিহ্বার নিচে ছোট্ট সিস্ট হয়েছিল। গত বিশ মার্চ পরীক্ষা শেষে সেটাই অস্ত্রোপচার করে অপসারণ করার জন্য রাজশাহীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেছিলেন বাবা মা। অপারেশন পরবর্তী সময়ে একজন নার্সের দেওয়া ইনজেকশনে পুনরায় অচেতন হয়ে পড়ে মোহনা। ওই দিন ভোররাতে মৃত্যুর কোলে ঢলে পড়ে সে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
পড়তে পড়তে আমি টেবিলে পড়ে ঘুমায় যায়, কিন্তু কষ্ট, মেয়ে ফলটা দেখতে পারলো না, এটাই বেশি কষ্ট আমার। আসল ব্যবহার মানে অমায়িক, কোনো মানুষের সাথে কেউ বলতে পারবে না জোরে কথা বলিছে কোনো দিন।
অপারেশন করলো, জ্ঞান ফিরলো, মেয়ে ভালো, কথাবার্তা সবই বলছে। হঠাৎ যে নার্স কি একটা ইঞ্জেকশন দিল, আর এই যে মেয়ের পালস অক্সিমিটার নামলো, নামলো তো নামতে নামতে শেষ। তো মেয়ের জীবনের ওই স্বপ্ন ছিল রাজশাহী কলেজে পড়া, একটা স্বপ্ন। আর বলতো, আব্বু আমি যদি সায়েন্স নিয়ে চান্স না পাই আমি ইংরেজি নিয়ে পড়বো, তবুও আমার স্বপ্ন আমার ম্যাজিস্ট্রেট হওয়া, আমার ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন নেই, আমার একটাই স্বপ্ন ম্যাজিস্ট্রেট হওয়ার স্বপ্ন।
দেড় মাসে মোহনার মৃত্যুর শোক কিছুটা কাটিয়ে উঠেছিল পরিবার, কিন্তু সেই মেয়ের এত ভালো ফলাফলের খবর শুনে বাড়িতে আবার কান্নার রোল পড়ে যায়। পাড়া প্রতিবেশীরা জানান, পড়াশোনায় মোহনার একাগ্রতা ছিল অনেক বেশি, চলনে বলনেও সে ছিল বেশ মার্জিত।
এভাবে যেন আর কোনো বাবা মায়ের বুক খালি না হয়। মোহনা যেভাবে ট্যালেন্ট ছাত্রী ছিল, আজকে আপনাদের মাঝে সে হাসি মুখে বক্তব্য দিবে, তার কথা আপনারা শুনবেন।
স্কুল জীবনে প্রতিটি ক্লাসে ভালো ফলাফল করা মোহনার স্বপ্ন ছিল বিসিএস ক্যাডার হয়ে হবেন ম্যাজিস্ট্রেট, কাজ করবেন দেশ ও জাতির কল্যাণে। কিন্তু তার সেই স্বপ্ন অধরাই থেকে গেল। শাহিন আলম, সময় সংবাদ, রাজশাহী।